আলোচনায় তো থাকতে হবে, গত দেড় বছর আলোচনায় ছিলেন, এখন আর কিভাবে আলোচনায় আসা যায়? নির্বাচনের ঠিক পরের দিন অর্থাৎ তেরো তারিখ রাত এগারোটায় তার ফেসবুক লাইভে এসেছেন, দশ মিনিটের মতো কথা বলেছেন। দেশবাসীর কাছে আহ্বান করেছেন যে নব্য ফেসিবাদ যারা ভোট চুরি করে নির্বাচিত হয়েছেন সেই বিএনপির বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে, এই আহ্বান জানিয়েছেন। তার নেতাকর্মীদের বাড়িতে নাকি হামলা করা হচ্ছে এবং তাদেরকে হুমকি দেওয়া হচ্ছে। সারজিস আলম, এই যে প্রতিহিংসার রাজনীতি আপনারা শুরু করেছেন, বাংলাদেশের ইতিহাসে প্রতিহিংসার রাজনীতি ছিল, সেটা মাত্রা কখনোই ছাড়ায়নি, কিন্তু যে মাত্রাতিরিক্ত প্রতিহিংসার রাজনীতি আপনারা শুরু করেছেন তার ভুক্তভোগী একদিন আপনাদেরই হতে হবে। কে বাঁচাবে আপনাদের? প্রশাসন? সরকার চালাবে একদল, আর সেই সরকারের প্রশাসনই আপনাদের বাঁচাবে? আওয়ামী লীগ? আওয়ামী লীগ আপনাদের নিরাপত্তা দেবে এটা আশা করতে পারেন। যদি আওয়ামী লীগের কাছে ক্ষমা চেয়ে প্রত্যাশা করেন, সেক্ষেত্রে হয়তোবা ন্যায্য যে বিচার আপনি পেতে পারেন সেই বিচারটা আওয়ামী লীগ আপনাকে দিবে। কিন্তু আওয়ামী লীগ ক্ষমা করবে তো? আওয়ামী লীগের কোনো নেতাকর্মী গত দেড় বছরে বাড়িতে নেই, তারা সবাই অত্যাচারিত, প্রাণ ভয়ে পালিয়ে বেড়াচ্ছে, আর যারা ছিল তারা গ্রেপ্তার হয়েছে এবং পুলিশ হাজতেও অনেকেই মারা গিয়েছে। আর আপনারা নতুন একটা দল, যে প্রতিহিংসার রাজনীতি আপনাদের দ্বারা শুরু হয়েছে, আপনাদের নেতাকর্মীর জন্য আপনারা রুখে দাঁড়াবেন, এটা কোন ধরনের অধিকার প্রতিষ্ঠায় আপনি আহ্বান জানাচ্ছেন? নেতাকর্মীর সম্মান, নেতাকর্মীর নিরাপত্তার কথা আপনারা কি ভেবেছেন? রাজনৈতিক স্থিতিশীলতার কথা আপনারা কি কখনো ভেবেছেন? ভোট পেয়েছেন এক লক্ষেরও অধিক, এক লক্ষ আটষট্টি হাজার। কাদের ভোট এগুলো? জামাতের সঙ্গে জোটবদ্ধ হয়েছেন, জামাতের কিছু, আর হয়তো বা আওয়ামী লীগের কিছু ভোট পেয়েছেন। আপনার নিজস্ব ভোট রয়েছে কি? নিশ্চয়ই নেই। এই যে আহাজারিটা করলেন নেতাকর্মীদের জন্য, কয়জন কাকে আহত করা হয়েছে? আলোচনায় থাকতে চান? একটা দল নির্বাচিত হয়েছে মাত্র একদিন হলো, তারা আপনার মতো নেতার নেতাকর্মীর উপর হামলা চালাবে? এতটাও পাগল হয়ে যায়নি একটা রাজনৈতিক দল যারা সতেরো বছর পর জয়ী হয়ে ক্ষমতায় যাবে, তারা আপনাদের মতো একটা দলের নেতাকর্মীদের উপর হামলা চালাবে? এত বড় ভুল করবে? আলোচনায় থাকতে চান? আলোচনায় থাকার দিন আর শেষ। প্রশাসনের লোকের সঙ্গে আপনি কথা বলতে গিয়েছিলেন, ওই সময় আপনার স্বভাব সুলভভাবে প্রশাসনের সামনে দাঁড়িয়ে বুক চিতিয়ে কথা বলতে চেয়েছেন, কিন্তু পাশ থেকে দাঁড়িয়ে একজন বলেছে লেকচার বাদ দিন, আপনি বলেছেন যে তার মুখটা আমি দেখতে চাই, আর একজন বলেছে কি বাদ দেন তো। অর্থাৎ আপনাদের সময় ফুরিয়ে আসতেছে। সারজিস আলম আগের দিন আর নেই। যে দেড় বছরে অহংকার জন্মেছে, দিনে দিনে সেই অহংকারের পতন হবেই। মাত্র ষোলোটা মাস ক্ষমতায় ছিলেন না, কেন্দ্রীয় চরিত্রে ছিলেন, তাতেই যে অহংকারটা দেখিয়েছেন, যে অত্যাচারের নমুনা সৃষ্টি করেছেন, যে আত্ম অহংকার আত্মমর্যাদায় নিজেদেরকে এত উচ্চতায় নিয়ে গেছেন, এর পতন তো হবেই, যেভাবেই হোক হবেই। আওয়ামী লীগ কি আপনাদের সেফগার্ড হবে? সেটা আওয়ামী লীগের ভাবনা। কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীরা যেভাবে অত্যাচারিত হয়েছে দিনের পর দিন, তারা তো কথা বলার সুযোগও পায়নি। আপনারা কোনো আক্রমণ হয়েছে কি হয়নি এর প্রমাণ ছাড়াই যেভাবে ফেসবুক লাইভে এসে আহাজারি করতেছেন, মনে হচ্ছে ন্যায্য বিচার নয়, মনে হচ্ছে আর একটা গন্ডগোল পাকানো, মনে হচ্ছে আরও একবার আলোচনায় থাকা। এটাই যদি মূল উদ্দেশ্য হয়, এই উদ্দেশ্য কখনো সফল হবে না। নিশ্চিত থাকেন। ধন্যবাদ সবাইকে।